হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই আমি ঘরেই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে শিব পুজো করছি। তো এর আগের দিন মানে এর আগের সোমবারে আমি ঘরে শিব ঠাকুর প্রতিষ্ঠা করেছিলাম। আর এই যে আজকে দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসে, তো আমি পুজো করছি। তো এখন আমি শিব ঠাকুর আর গোপু সোনাকে একসঙ্গে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। তো ফার্স্টেই আমি ঘি এবং মধু দিয়ে স্নানাভিষেক করাচ্ছি। তো এরপরে আমি দিয়ে দেব দই। তো ফার্স্টে আমি শিব ঠাকুরকে দই দিয়ে দিলাম, তারপর নন্দী মহারাজকে, বাসুকী নাগকে, ত্রিশূলকে সবাইকেই দই দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি আমার গোপু সোনাকে দই দিয়ে একটু স্নানাভিষেক। তো এখন আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি দই দিয়ে। তো দেখো, এরপরে আমি দিয়ে দেবো একটু চিনি। তো এই চিনিটা দিতে হয় শুনেছিলাম, সেই জন্য আমি দিয়েছি। প্রথমে আমি বাবা মহাদেবকে চিনিটা দিয়ে অভিষেক করিয়ে নিলাম, তারপরে আমি আমার গোপুসোনাকে চিনিটা দিয়ে দিলাম মাথায়। তো এইবার আমি দুধ দিয়ে মানে বাবার মাথায় দুধ ঢালবো, সেই জন্য দুধটাকে রেডি করিয়ে নিচ্ছি। আর এই যে দেখো, আমি একটু নিজের মন মনের মতন করে মন্ত্র পড়ে তো বাবার মাথায় দুধ ঢালছি। তো তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো। আমি ফার্স্টে বাবা মহাদেবকে দুধটা ঢেলে তারপর নন্দী মহারাজ, ত্রিশূল, বাসুকীনাগ সবাই মাথায় দুধ ঢাললাম, দিয়ে আমার গোপু সোনাকে মানে দুধ দিয়ে স্নানাভিষেক করালাম। এরপর আমি মহাদেবের মাথায় গঙ্গা জল দিয়ে স্নানাভিষেক করাবো, সেই জন্য গঙ্গা জলটাও রেডি করে নিয়েছি। ফার্স্টেই মহাদেবের মাথায় গঙ্গা জল ঢাললাম, তারপরে ত্রিশূল আর নন্দী মহারাজের মাথায় ঢেলে নিলাম। দেন আমার গোপু সোনাকেও স্নানাভিষেক করিয়ে এইবার আমি আর মানে শিব ঠাকুরকে প্রতিষ্ঠা করে নিলাম। আর এই যে আমার গোপু সোনাকে এখন আমি রেডি করিয়ে দিচ্ছি। তো আজকে ও এই হোয়াইট কালারের ড্রেসটা পরেছে, আর দেখো কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি ওকে। আর সাজ সাজলেও না সাজলেও সবসময় গোপু সোনাকে ভালো লাগে, তো সাজার পরে ওকে আরও বেশি মিষ্টি লাগছিল। তো দেখো কতটা সুইট লাগছে ওকে সেজে গুজে। আর এই যে আমাদের মহাদেব, এখানটায় আমি প্রতিষ্ঠা করে নিয়েছি। আর এখন আমি পঞ্চপ্রদীপটা রেডি করিয়ে নিচ্ছি, কারণ আমি আরতি করব পুজো দেওয়ার সময়। তো আমি সব কিছু রেডি করে নিচ্ছি। তো এখন আমি প্রদীপটাকে সলতে ধরিয়ে মানে সলতে দিয়ে দিচ্ছি আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এইখানে আমি কর্পূরদানিও রেডি রেডি করিয়ে নিয়েছি। এখানে আমি কর্পূরটা এখন দেব। তো এরপর আমি আরতি করব, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখো। আর পুজোর সময় সেরকমভাবে ভিডিও করিনি, শুধু রেডি করানোর সময় আমি ভিডিও করেছি। এখানে আমি বাবা মহাদেবের কপালে চন্দন পরিয়ে দিচ্ছি, তারপরে গোপুসোনাকে চন্দন পরিয়ে দিলাম। দেন এবার বেলপাতাগুলো একটু চন্দন লাগিয়ে বাবা মহাদেবের মাথায় অর্পণ করলাম। তো এই যে আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট। এখন আমি বাবা মহাদেবকে একটু আরতি করিয়ে নিচ্ছি, তারপর আমি গোপুসোনা আর আমার ঘরের যেই সব ঠাকুর আছে সবাইকে একটু আরতি করিয়ে নিলাম। তারপর কর্পূরদানি দিয়ে আমি একটু বাবা মহাদেবকে আর আরতি করে নিলাম। দেন আমার পুজো কমপ্লিট হয়ে গেল। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও আমার।